শিল্পকলা একাডেমি, তারপরে বিভিন্ন গণমাধ্যম, ভাই আপনাকে জোর করে যাইতে হবে। ওই যে ইয়ে কওমি সম্ভবত তারা বা চরমোনাই আমি জানি না, কলরব আছে, সাইমুম শিল্পগোষ্ঠী আছে, বাংলাদেশের এই আপনাদের শিল্পগোষ্ঠী নাই ইসলামী ভাবধারার? আরে ভাই আপনারা যা দখল করবেন, শিল্পকলায় নাটক হবে, আপনারা যেটা করবেন সেই নাটক হবে, এই নর্তকীদের নাটক হবে না, ভারতের এই উদিচি আর এই ছায়ানট এদের নাটক হবে না। আপনারা নাটক করবেন, আপনারা গান গাবেন, আপনারা শিল্প চালাবেন, এই দেশের শিল্প চলবে আপনাদের কথায়। আমি অনুরোধ থাকলো, যারা এই ধরনের শিল্পগোষ্ঠীগুলো আছেন, আপনাদের এখান থেকে আপনারা দাবি করবেন কেন ডিজি কি হবে? আপনারা ডিজি বানাবেন ওইখানকার, আপনাদের কথায় শিল্পকলা একাডেমি ডিজি হবে, সো আপনাদের মধ্য থেকে হবে। আপনারা যে নাটক করা শুরু করেন, ওরা একটা এই ইয়ে বের করেছে, কয়দিন আগে একটা নাটক করেছে, নাটক করে বলছে ওদেরকে নাকি নাটক করতে দিচ্ছে না, নাটক করতে বাধা দেওয়া হচ্ছে। এগুলো সব গোয়েন্দা সংস্থার বানানো, এখনো তো র অ্যাক্টিভ না, ওদের বানানো, ওদেরকে বাধা দেওয়া যাবে না। আমরা নাটক করব, নাটক করতে চাই, আপনারা যা নাটক করবেন। মানে খুব সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সময়টা মানে খুব দ্রুত চলে যাচ্ছে। অতএব কে কোনটার দখলে নেবেন, কে কোনটা কার কথায় চলবে সেটা দায়িত্ব নিবে এই দেশের মানুষ যারা কিনা রক্ত দিয়েছে। এখানে এই কোনকার কোন ফারুকি টারুকি এইসব চুচিলরা এখানে জীবনে কোনোদিন বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়ায় নাই, ওদের কথা এই দেশ চলবে না। সো আপনাকে জোর করে দখল করতে হবে।